আপনার কি মামার বাড়ি আবদার পাইছেন জনগণ এদেরকে চিনে নিয়েছে যারা ইতিমধ্যে ওই কায়দায় হয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা জনগণের দাবি আদায় করবো ইনশাল্লাহ আসল পাঁচ দফার ভিত্তিতে গণ আন্দোলন করে তুলে আমাদের দাবি আদায় করে স্বচ্ছ নিরপেক্ষ ভোট যেন আদায় করতে পারি জনগণকে সাথে নিয়ে সেই আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করব সবাই সম্মিলিত ভাবে একটি পরিবর্তন সংস্কারের জন্য কাজ শুরু করে তখন এই দল পদে পদে বাধা সৃষ্টি করে এমন কি ঐক্যমত কমিশনে তারা অযথা সময় ক্ষেপণ করে খেলতে ঢেলতে তারা এই পর্যন্ত নিয়ে আসে প্রত্যেকটি সিদ্ধান্ত যখন হয়ে যায় তারা সেই জায়গায় এসে নোট অফ ডিসেন্ট দেয় সর্বশেষ এসে যখন সবাই বলছে প্রত্যেকটি দল যখন বলছে যে কোন ভোট দিতে হবে সেখানে তারা বেরিয়ার সৃষ্টি করে প্রিয় ভাই এবং বন্ধুগণ এরপরে যখন গণ ভোটের ব্যাপারে হয় তখন তারা আবার বলছে গণভোট দিতে হবে নির্বাচনের দিনে ছাত্র জনতা যখন রুখে দেয় নিজেদের বুকে তারা রক্ত ফেলে দিয়ে সর্বোচ্চ ত্যাগ করবানি জীবন দিয়ে শাহাদ বরণ করে ওই ফেসিস্ট হাসিনাকে যখন পালাতে বাধ্য করে তখন বাংলাদেশের মানুষের মধ্যে একটা দাবি ছিল আমরা পরিবর্তন চাই চাই আমরা আমরা নতুন বাংলাদেশ কিন্তু সাত তারিখে দেখলাম একটি দল যখন দেশে তখনও কোন গভর্নমেন্ট নাই সেই সময়ে তারা বলল তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই ভাইয়ের আমাদের প্রশ্ন তারা কার কাছে নির্বাচন চাইলেন তখন কে ছিল ক্ষমতায় তখন তো ইনুস সাহেব ক্ষমতায় বসেন নাই আট তারিখে উনি বসেছেন সাত তারিখে তারা নির্বাচন চাইল তারা কার কাছে নির্বাচন চাইলো তার আমি কাছে প্রশ্ন করতে চাই খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ